কানি শালের এক্সক্লুসিভ কালেকশন, এইগুলা যে কি সুন্দর আর কি প্রাইসে যে আপনারা পাচ্ছেন প্রিয় কালেকশনে। যারা আগে নিয়েছেন কোনো জায়গা থেকে তারাই একমাত্র বুঝবেন যে আসলে কোন শাল কেমন প্রাইসে নিচ্ছেন। এগুলো একদম প্রিমিয়াম এডিশন, খুবই লিমিট লিমিটেড লিমিটেড পরিমাণ থাকে আমাদের কাছে। পুরাটা জরি সুতার কাজ, একদম চিকন জরি সুতা পুরাটার মধ্যে দেখেন রেশমি সুতা দিয়ে তো পুরো কাজ করা, সাথে জরি সুতার মিক্সড আছে। এগুলো সবচেয়ে বড় শাল চল্লিশ আশি, প্রিমিয়াম কালেকশনগুলো চল্লিশ আশির উপরে পাবেন। আমরা এক্সট্রা লাইট দিয়ে কোনো ভিডিও করতেছি না। এইগুলো যখন আপনি বিয়ে বাড়ি বা কোনো প্রোগ্রামে পরে যাবেন, এই দেখেন আপনি কাজের ফিনিশিং দেখেন কি পরিমাণ সুন্দর। জরি সুতাগুলো না লাইটের মধ্যে গেলে শুধু গ্লেজ দেয়। এগুলো পার্টি শাল, এগুলো প্রিমিয়াম পার্টি শাল। আট দশ হাজার টাকায় মার্কেট থেকে আগে যারা কিনতেন আমাদের কাছে পাবেন চার হাজার দুশো টাকায়, জাস্ট চার হাজার দুশো টাকায়। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ এই টাইপের কালেকশন মানুষজন মানে আমি খুঁজে খুঁজেও মনে হয় বাংলাদেশে কতগুলো শোরুম খুঁজেও আপনারা এই কালেকশনগুলো পাবেন না। তাও প্রাইস রেঞ্জ থাকে আট হাজার, দশ হাজার, পনেরো হাজার এমন করে। যেহেতু দেখা যায় খুব বেশি কোয়ান্টিটি না আনলে প্রাইস রেঞ্জ বেড়ে যায়। তো আমরা চেষ্টা করতেছিলাম এবার অনেক বেশি শাল আনতে, যাতে আমরা একটু কম প্রাইস রেখে প্রাইসিংটা করতে পারি। এগুলো ডিপেন্ড করে আপনি কেমন কোয়ান্টিটিতে আনতেছেন সেটার উপর প্রাইসিংটা। আচ্ছা, আমাদের এটা পাচ্ছেন মাত্র মাত্র চার হাজার দুইশো টাকায়, মাত্র চার হাজার দুশো টাকায়। এগুলা মানে কানিশালের এই এগুলো পশমিনা শাল, হ্যাঁ অরিজিনাল পশমিনাটা, অরিজিনাল পশমিনাটা আপনারা এটা মানে পাতলা হয়, এই শালটা পাতলা হয়, আর গায়ে যখন জড়াবেন কিছুক্ষণের মধ্যে দেখবেন ওম ফিল হচ্ছে। হ্যাঁ জরি সুতা তো, এই জন্য গ্লেজটা যে কি দেয়, মানে কি বলবো, এই যে দেখেন এটা কি বলবো, এই পিঙ্ক কালারটা আমার একটা রাখতে হবে। এই পিঙ্ক কালারটা কয়েকটা পিস আছে যদি থাকে, আগে তো আগে নিজের জন্য রাখতাম, আর এখন মনে হয় আগে আপনাদেরকে দিয়ে যদি কোনো কিছু থাকে তারপরে আমি রাখবো। এই পর্যন্ত যতগুলো নিজের জন্য আমি ঠিক করছি থাকলে রাখবো, সব শেষ, সব শেষ। <laughs> এই যে দেখেন ব্ল্যাকটা কি পরিমাণ সুন্দর, এই যে সুন্দর সুন্দর যে জরি সুতার যে মাঝখানে কাজ করে একদম চিকন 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 জরি সুতা, এই জন্য খুবই ক্লাসি একটা ইয়া দিচ্ছি। এই দেখেন পাটটা কি পরিমাণ গর্জিয়াস, মাত্র চার হাজার দুইশো টাকায় পাচ্ছেন এই শালগুলা, না নিলে মিস, একদম এক্সক্লুসিভ কালেকশন। এই টাইপের শালগুলা মানে গায়ে থাকলে মনে হয় না যে কোত্থেকে আনছে এগুলা, আমরাই তো দিতে পারবো না বেশি, আমরাই দিতে পারতেছি না বেশি। এক্সক্লুসিভ কালেকশন খুব বেশি কোয়ান্টিটিতে আসেও না। আচ্ছা, এই হচ্ছে আরেকটা চার হাজার দুইশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। একটা কালার যদি মিস হয়ে যায় আরেকটা কালার নিয়ে নেবেন, এগুলা মিস না করার মতো শাল।